এবারে নজর রাখছি নদিয়ার দিকে। বছরের শুরুতে উত্তপ্ত নদিয়ার কৃষ্ণনগর, কর্মসংস্থান হারানো কয়েকশো অস্থায়ী কর্মীর বিক্ষোভে উত্তাল হয়ে উঠল কৃষ্ণনগর পৌরসভা চত্বর। কোনো আগাম নোটিশ ছাড়াই রাতারাতি কয়েক দফায় প্রায় তিনশো পঞ্চাশ জন কর্মীকে ছাঁটাই করার অভিযোগ উঠেছে বর্তমান পৌর প্রশাসনের বিরুদ্ধে। একসময় তৃণমূল কংগ্রেস পরিচালিত এই পৌরসভায় অভ্যন্তরীণ কোন্দলের জেরে বোর্ড ভেঙে যাওয়ার পর কৃষ্ণনগর পৌরসভার রাশ যায় এসডিওর হাতে। প্রশাসক হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি একাধিক অস্থায়ী কর্মীকে ভুতুড়ে কর্মী বলে দাগিয়ে দেন বলেও অভিযোগ উঠছে। আর এরই জেরে প্রথমে একশো ছয় জন এবং পরবর্তীতে আরো প্রায় দুশো পঞ্চাশ জন কর্মীকে কাজ থেকে সরিয়ে দেওয়া হয়। বছরের প্রথম দিন থেকেই এই সিদ্ধান্তের প্রতিবাদে পথে নেমেছেন পথে নেমেছেন ছাঁটাই হওয়া কর্মীরা। আজ কৃষ্ণনগর পৌরসভার প্রধান ফটকের সামনে চলে দীর্ঘক্ষণ বিক্ষোভ। সেই বিক্ষোভের চিত্র এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখছেন সেই চিত্র নদিয়ার কৃষ্ণনগরের, উত্তপ্ত নদিয়ার কৃষ্ণনগর বিক্ষোভে উত্তাল। এই মুহূর্তে বিক্ষোভে উত্তাল হয়ে রয়েছে কৃষ্ণনগর পৌরসভা চত্বর। কৃষ্ণনগর পৌরসভার বাইরে কিভাবে বিক্ষোভ প্রদর্শন হচ্ছে সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। বছরের শুরুতেই উত্তপ্ত হয়ে উঠেছে নদিয়ার কৃষ্ণনগরের পৌরসভা। কর্মসংস্থান হারানো কয়েকশো অস্থায়ী কর্মীর বিক্ষোভে উত্তাল হয়ে উঠল কৃষ্ণনগর পৌরসভা চত্বর। কোনো আগাম নোটিশ ছাড়াই রাতারাতি কয়েক দফায় প্রায় তিনশো পঞ্চাশ জন কর্মীকে ছাঁটাই করার অভিযোগ উঠছে বর্তমান পৌর প্রশাসনের বিরুদ্ধে। একসময় তৃণমূল কংগ্রেস পরিচালিত এই পৌরসভার অভ্যন্তরীণ কোন্দলের জেরে বোর্ড ভেঙে যাওয়ার পর কৃষ্ণনগর পৌরসভার রাশ যায় এসডিওর হাতে। আর প্রশাসক হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি একাধিক অস্থায়ী কর্মীকে ভুতুড়ে কর্মী বলে দাগিয়ে দেন বলে অভিযোগ। আর এর জেরেই প্রথমে একশো ছয় জন এবং পরবর্তীতে আরো প্রায় দুশো পঞ্চাশ জন কর্মীকে কাজ থেকে সরিয়ে দেওয়া হয়। বছরের প্রথম দিন থেকেই এই সিদ্ধান্তের প্রতিবাদে পথে নেমেছেন ছাঁটাই হওয়া কর্মীরা। শুক্রবার কৃষ্ণনগর পৌরসভার প্রধান ফটকের সামনে চলে দীর্ঘক্ষণ বিক্ষোভ। সেই বিক্ষোভের চিত্র এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি ABSK নিউজের পর্দায় যে ছবি দেখছেন, উত্তপ্ত নদিয়ার কৃষ্ণনগর আর পৌরসভার বাইরে পৌরসভা চত্বরে উত্তাল পরিস্থিতি। কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। বছরের শুরুতে উত্তপ্ত হয়ে উঠেছে নদিয়ার কৃষ্ণনগর। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ধেন্দু মালাকার। অর্ধেন্দু, ঠিক কি কারণে এই বিক্ষোভ, কি জানতে পারছো?
হ্যাঁ বর্ষা, মূলত তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভা ছিল কৃষ্ণনগর পৌরসভা। পরবর্তীকালে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে পৌর বোর্ড ভেঙে যায়। পরবর্তীকালে কৃষ্ণনগর পৌরসভার পৌর প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এসডিও। দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি পৌরসভার অস্থায়ী কর্মীদের ভুতুড়ে কর্মী বলে আখ্যা দেন বলে অভিযোগ। পর্যায়ক্রমে প্রথম একশো ছয় এবং পরবর্তীকালে আড়াইশো অস্থায়ী কর্মীকে কোনো পূর্ব নোটিশ ছাড়াই রাতারাতি ছাঁটাই করা হয়। এই সিদ্ধান্তের প্রতিবাদে বছরের প্রথম দিন থেকে আন্দোলনে নেমেছেন ছাঁটাই হওয়া অস্থায়ী কর্মীরা। এদিন তারা কৃষ্ণনগর পৌরসভার প্রধান ফটকের সামনে বিক্ষোভ দেখান। আন্দোলনকারীদের স্পষ্ট দাবি, অবিলম্বে প্রত্যেক অস্থায়ী কর্মীকে তাদের নিজ নিজ পদে পুনর্বহাল করতে হবে। দাবি মানা না হলে পৌরসভার কাজকর্ম বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। বর্ষা।
ধন্যবাদ অর্ধেন্দু। ধন্যবাদ অর্ধেন্দু। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখছেন কৃষ্ণনগরে পৌরসভার বাইরে পৌরসভা চত্বরের যে চিত্র, সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। সেখানে একশো ছয় জন, প্রথমে একশো ছয় জন এবং তারপরে আরো প্রায় দুশো পঞ্চাশ জন কর্মীকে কাজ থেকে সরিয়ে দেওয়া হয়। বছরের প্রথম দিন থেকেই এই সিদ্ধান্তের প্রতিবাদে পথে নেমেছে ছাঁটাই হওয়া কর্মীরা।